আমাদের দেশে কিছু বক্তা আছে, আলেম আছে, নিজেরে সবচেয়ে ভালো, নিজেরে অনেক জ্ঞানী মনে করে, অহংকার করে, এরকম আসেনি? ভাই এটা কইরেন না, এটা কইরেন না।
ভাই এটা কইরেন না, এটা কইরেন না।
ইমাম বুখারী, ইমাম মুসলিমদের তুলনায় আপনার জ্ঞান 1 কোটি ভাগের এক ভাগও নাই, অথচ তাদের জীবনে একটা কথার মধ্যে অহংকার খুঁজে পাওয়া যায় না।
ইমাম বুখারী, ইমাম আপনার
আপনি যত বড় গলাবাজি করেন, আপনার সামনে মাইক আছে, ক্যামেরা আছে, আপনার সামনে অনেক লোক আছে, আপনি কথা বলে সবাই মিছিল দিয়ে উঠে, এগুলা কিছুই না, এগুলা হলো কচু পাতার পানি। আজ আছে মোমেন কখনো অহংকার করে না। আমাদের মধ্যে অহংকার আছে না নাই? কিছু কিছু মানুষ আছে এলেমের অহংকার, কিছু কিছু মানুষ আছে বক্তৃতার অহংকার, কিছু কিছু মানুষ আছে চেহারার অহংকার, চেহারার অহংকার, এলেমের অহংকার। এগুলা দিছে কে? নিতে সময় লাগবে, কায়দা নিতে সময় লাগবে। আপনার চেহারাটা অনেক সুন্দর, আপনি কথা খুব গুছায় বলতে পারেন, আপনি অনেক এলেমের মালিক। এই এলেম আপনার ব্রেন থেকে আল্লাহ পাক উঠাইয়া নিতে এক সেকেন্ডের 1 কোটি ভাগের এক ভাগও ঠুস করে আল্লাহ নিয়ে যাবে। আপনি আর কথা বলতে পারবেন না, আপনি কিচ্ছু মনে রাখতে পারবেন। এই ক্ষমতাটা কে দিছে? আপনি গুছায় কথা বলতেছেন, আল্লাহ পাক যদি আপনার থেকে নেয়ামত উঠায় আনে, আপনি আর কথাই বলতে পারবেন না। এরকমের তুখুয়ার বক্তা ছিল, সংসদ কাঁপাইতেন, দেশ কাঁপানো বক্তৃতা দিতেন, কিন্তু মৃত্যুর আগে 2 বছর 3 বছর আর জবানে এরকম আপনারা দেখছেননি? এটি আল্লাহর শক্তি, এটি আল্লাহর ক্ষমতা। অহংকার করবেন না। কোটি কোটি টাকার মালিক আপনি, মৃত্যুর আগে আর খাবার খাইতে পারে না, খাইলে হজম হয় না, এরকম ঘটনা আসেনি? 90 দশকের আগের কথা, বাংলাদেশের 1 নাম্বার ধনী ছিল, আমরা নাম শুনছি ছোটবেলা, কি নাম? Zahirul Islam contractor, first class contractor ছিল বাংলাদেশের। তখনকার সময় 1 নাম্বার ধনী, কিন্তু জীবনের শেষ সময় 10টা বছর ভাত খাইতে পারে নাই, খাইলে হজম হইতো না। আপনি এটার ব্যাখ্যা কি দিবেন? তুখোর বক্তা, নাম বলবো না, নেতা, রাজনীতি করছে, সংসদ কাঁপাইছে, সংসদে দাঁড়াইলে স্পিকার 10 মিনিটের জায়গায় 24 মিনিট দিছে, কিন্তু মৃত্যুর আগে বা এখন আর কথা বলতে পারে না। এখন বিছনায় শুয়ে আছে, নাকের উপরে মশা বসে থাকতে কথা বলতে পারে না। ক্ষমতাটা কার? জোরে বলেন। সুতরাং অহংকার কইরেন না। আপনার অনেক এলেম, অহংকার কইরেন না। এলেম আল্লাহ যে কোনো সময় উঠায় নিয়ে যেতে পারে। এলেম পৃথিবীতে আপনি যদি ইতিহাস পড়েন, অনেক বেশি এলেমওয়ালা মানুষই গোমরা হইছে বেশি, অনেক বেশি এলেমওয়ালা মানুষ গোমরা হইছে। আচ্ছা, শয়তান যে গোমরা হইছে, শয়তানের কি এলেমের কোনো অভাব ছিল? তো গোমরা তো হইছে অহংকারের কারণে। কিসের কারণ? আল্লাহ পাক বলছেন উসজুদু লি আদম, তোমরা আদমকে সেজদা করো, ফাসাজাদু ইল্লা ইবলিস, ফেরেশতারা সেজদা করছে কিন্তু ইবলিসে সেজদা করে নাই। আল্লাহ পাক বলছেন মা মানাক, এ ইবলিস তুই সেজদা করলি না কেন? তোরে কে মানা করলো, কে নিষেধ করলো? সে ডাইরেক্ট বলল খালাক্তানি মিন নার ও খালাক্তাহু মিন তিন, আপনি আদমরে বানাইছেন মাটি দিয়া, আমারে বানাইছেন আগুন দিয়া, আনা খাইরু মিনহু, আমি তার চেয়ে ভালো, এজন্য আমি সেজদা করি না। আনা খাইরু মিনহু। আমাদের দেশে কিছু বক্তা আছে, আলেম আছে, নিজেরে সবচেয়ে ভালো, নিজেরে অনেক জ্ঞানী মনে করে, অহংকার করে, এরকম আসেনি ভাই? এটা কইরেন না, এটা কইরেন না। ইমাম বুখারী, ইমাম মুসলিমদের তুলনায় আপনার জ্ঞান এক কোটি ভাগের এক ভাগও নাই, অথচ তাদের জীবনে একটা কথার মধ্যে অহংকার খুঁজে পাওয়া যায় না। ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহর জ্ঞান কম ছিল, কিন্তু তিনার জীবনে একটা অহংকারী শব্দ কারো ব্যাপারে ব্যবহার করেছেন, একটাও কি আছে? কি শালীন কথা, কি ভদ্র কথা, কি নমনীয় কথা। তিনি বলেছেন যখনই সহিহ হাদিস আসবে আমার কথা কি ফাহুয়া মাযহাবি বলছেন উনি, যখনই সহিহ হাদিস আসবে আমারটা কি বাদ। ইসলাম এটা লাইব্রেরি দিয়ে আসে নাই, ইসলাম আসছে মগজ টু মগজ। সুবহানাল্লাহ পড়েন। ইসলাম আসছে মগজ টু মগজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত অবস্থায় রাসূল কি কারোর দায়িত্ব দিয়েছেন তোমরা আমার হাদিস লেখো? দেয় নাই। এটা মগজ টু মগজ। এই যে কোরআন, কোরআন যে কিয়ামত পর্যন্ত টিকে থাকবে মানুষের কলিজায়, এটা কেন জানেন? কারণ কোরআন আগে কাগজে লেখা হয় নাই, আগে মানুষের মগজে লেখা হয়েছে। সুবহানাল্লাহ, আগে মানুষের মগজে। এই জন্য বলবো এলমের অহংকার করেন না। আপনি যত বড় গলাবাজি করেন, আপনার সামনে মাইক আছে, ক্যামেরা আছে, আপনার সামনে অনেক লোক আছে, আপনি কথা বলে সবাই মিছিল দিয়ে উঠে, এগুলা কিছুই না, এগুলা হলো কচু পাতার পানি। আজ আছে। আবার আমাদের মরহুম ওবায়দুল্লাহ সাহেব যিনি রেডিওতে আজান দিতেন, তিনিও মুয়াজ্জিন ছিলেন। আমি ওনার মতো আরেকটা আজান পাই না, কিন্তু আল্লাহ কি ওনারে সারা জীবনের জন্য পাঠাইছে না খেদমত শেষে নিয়ে গেছে? নিয়ে গেছে। আমাকে আপনাকে আল্লাহ একটা নির্দিষ্ট সময়ের জন্য পাঠাইছে, সময় শেষ হলে আমাদেরকেও কি নিয়ে যাবে। আল্লাহ এখানে আমাদেরকে থাকতে পাঠান না, এজন্য অহংকার করে লাভ নাই। আল্লামা আজিজুল হক সাহেব রহিমাহুল্লাহ রহমাতুল্লাহ আলাই, তিনি কতটা জ্ঞানী ছিলেন।
কতটা জ্ঞানী ছিলেন তিনি। আছে না আল্লাহ নিয়ে গেছে? বাংলাদেশের বাইতুল মোকাররমের খতিবদের ইতিহাসে সিংহ পুরুষ ছিলেন মাওলানা ওবায়দুল্লাহ সাহেব। নাম শুনছেন আপনারা? তিনি যখন খতবা দিতেন, কি প্রেসিডেন্ট কি প্রধানমন্ত্রী, তিনি কারো দিকে তাকাইতেন না। কি এলেমের জাহাজ ছিলেন। আছে নাকি চলে গেছে? আমরাও একদিন কি চলে যাব। আমাদের জায়গাগুলো আরেকজন দখল করে নিবে। যত বড় বিজ্ঞ বিজ্ঞ দায়ী হোক, তাদের জায়গা আরেকজন কি দখল করবে। আল্লাহ জায়গা খালি রাখবে না। এই মিম্বর আল্লাহ খালি রাখবে না। আমি মোল্লা নাজিম যাওয়ার সাথে সাথে আরেকজনকে বসায় দিবে। আপনি যে দরবারে আছেন দরবার খালি থাকবে না, আপনি চলে গেলে আরেকজনকে বসায় দিবে। আপনি যে হেডমাস্টারের চেয়ারটাতে আছেন ওই চেয়ারটা খালি থাকবে না, এখানে আরেকজনকে বসায় দিবে। আপনি যত বড় বক্তা হন, আপনি চলে গেলে এই চেয়ারে আরেকজনকে আল্লাহ বসায় দিবেন। এটাই হলো সুন্নাতুল্লাহ। এভাবেই আল্লাহ দুনিয়াকে চালায়, এভাবে আল্লাহ দুনিয়াকে চালায়। চুদানি তাকাব্বর চেরামি কোনি খাতামি কোনি ও খাতামি কোনি। যখন জানো অহংকার তাকাব্বরিটা আল্লাহ পছন্দ করে না, কেন বারবার নিজেকে তাকাব্বরি প্রকাশ করে জাহের করো? আমাদের মধ্যে অনেক মানুষ আছে কথায় কাজে অহংকার প্রমাণ করে, এমন আছে না নাই? অথচ ইবাদুর রহমান, যারা রহমানের বান্দা, তারা কখনো গালাগালি করে না। পৃথিবীর সমস্ত মানুষ যদি আপনার বিরুদ্ধে লেগে যায়, আপনি তাদের কথার জবাব দিতে যাবেন না, সমালোচনা করে আপনি সমালোচনার জবাব দিয়ে আপনি সময় নষ্ট করবেন না, আপনি নিজের কাজটা চালায়া যান। আর কোনো ব্যক্তি যদি গায়ে পড়ে আপনার সাথে ঝগড়া করতে আসে, আপনি তার সাথে ঝগড়া করতে যাবেন না। আল্লাহ আপনার কি সুন্দর একটা আমল শিখাইয়া দিছে, ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। কেউ যদি গায়ে পড়ে তোমার সাথে ঝগড়া করতে আসে, তুমি তাকে সালাম দিয়া সেখান থেকে বিদায় নাও, তারপরও তার সাথে ঝগড়ায় জড়ায়া যেও না। ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। যখনই গায়ে পড়ে কেউ ঝগড়া করবে, খোসা দিবে, আপনি বলবেন তোমারেও সালাম, তোমার 14 গোষ্ঠীরে কি সালাম। আমি এসবে নাই, আমি আমার কাজ করতে চাই, আপনি আপনার বাড়ি থেকে মসজিদের দিকে রওনা দিছেন, জামাতের বাকি আছে 1 মিনিট, কয় মিনিট? আমি আপনাকে রাস্তায় ধরছি একটু কথা বললে ঝগড়া টগড়া করার জন্য। আপনি কি আমার সাথে ঝগড়ার জবাব দিয়ে সময় নষ্ট করবেন না জামাত ধরবেন? আসতে কোন কেন, কি ধরবেন? জামাত। একটা কথা বলি, আপনাকে যদি কেউ গালাগালি করে, যতক্ষণ আপনি জবাব না দিবেন ততক্ষণ আপনার পক্ষ নিবে ফেরেশতারা।
সুবহানাল্লাহ পড়েন। কিন্তু যখন জবাব দিবেন ফেরেশতা চলে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটা লোক গালাগালি করতেছে, মন্দচারী বলছেন, ইচ্ছা মতো কথা বলতেছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকায় আছে, কিছু বলে না। আল্লাহ রাসূল হাজির হয়েছে, রাসূল হাসতেছে মুচ্ছায় মুচ্ছায়া। আবু বকর সিদ্দিককে মন্দচারী করতেছে, তিনি চুপ, আর রাসূলুল্লাহ হাসতেছে। শুনতে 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 এক পর্যায়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা কথার জবাব দিছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চেহারা মোবারক কালো করে এখান থেকে চলে যাচ্ছে। হযরত আবু বকর সিদ্দিক দৌড়ে গেছে রাসূলের কাছে, যায় বলতেছেন, রাসূল এই লোকটা আমাকে এতক্ষণ গালাগালি করলো, মন্দচারী করলো, আমি কোনো জবাব দিলাম না, আপনি হাসলেন, কিন্তু যেই মাত্র আমি একটা কথার জবাব দিলাম আপনি মন খারাপ করে কেন চলে আসলেন? আল্লাহ নবী বললেন, আবু বকর শোনো, যতক্ষণ তুমি চুপ ছিলা আমি দেখতেছিলাম তোমার পক্ষ নিয়ে দুইজন ফেরেশতা ওই মন্দচারী বলার লোকটার কথার প্রত্যেকটা জবাব ফেরেশতা দিচ্ছিল। তারা তোমাকে একটা গালি দিচ্ছিল, ফেরেশতারা তোমার পক্ষ হয়ে তার গালিটাকে খণ্ডন করছিল, কিন্তু যেই মাত্র তুমি জবাব দিছ ফেরেশতারা চলে গেছে, সেজন্য আমি নবীও চলে গেলাম। আপনাকে কেউ মন্দচারী বলতেছে, যতক্ষণ চুপ থাকবেন ততক্ষণ আপনার পক্ষে আছে কারা? আল্লাহর ফেরেশতারা। কিন্তু যখন আপনি জবাব দেবেন, আপনি মনে করলেন আমিও দুইটা বলে আসছি, এরকমের টেন্ডেন্সি আমাদের মধ্যে আসেনি। আমার একটা কইছে, আমি 10টা কইছি, কিন্তু আপনি আসলে জিতেন নাই। আপনি জিততেন তখন চুপ থাকতেন যখন। এই জন্য মন্দচারী গালাগালির জবাব দেওয়ার দরকার নাই। আল্লাহর নবী বলেছেন, দুইটা জিনিসের দায়িত্ব যদি নিতে পারো, কয়টা? এদিকে তাকান, কয়টা? মাত্র দুইটা জিনিসের দায়িত্ব যদি নিতে পারো, আমি রাসূলুল্লাহ তোমারে জান্নাতে নেওয়ার দায়িত্ব নিলাম। তুমি যদি দুইটা জিনিস কন্ট্রোল করতে পারো, আমি নবী তোমারে জান্নাতে নেওয়ার দায়িত্ব নিলাম। মান ইয়াজমানলি মা বাইনা লাহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমান লাহুল জান্নাহ। যে ব্যক্তি দুই চোয়ালের মাঝখানে, অর্থাৎ লজ্জা এক দুই চোয়াল, অর্থাৎ যেই ব্যক্তি নিজের জিহ্বাকে হেফাজত করতে পারবে আর দুই পায়ের মাঝখানে লজ্জাস্থানকে হেফাজত করতে পারবা, আমি নবী তোমাকে জান্নাতে নেওয়ার দায়িত্ব নিলাম। আল্লাহু আকবার বলেন। কয়টা? কয়টা? মুখের হেফাজত, মুখে লাগাম দিয়ে কথা বলা, এই মুখ দিয়ে যেন মিথ্যা কথা না আসে, এই মুখ দিয়ে যেন বাটপারি সগল করি না আসে, এই মুখ দিয়ে যেন কাউকে গালাগালি না করি, অনর্থক কথা না বলি, অনর্থক যেন গীবত না করি, তাইলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমি তোমাকে জান্নাতে নেওয়ার দায়িত্ব নিলাম।
জেনে বুঝে মিথ্যা কথা কয়, এমন মিথ্যাবাদী আমাদের সমাজে আসেনি? হেতে মনে হয় যেন ফেরেশতার মতো গুছাইয়া গেছাইয়া মিথ্যা কথাকে সত্য বলে। দুনিয়াতে তুমি বেশি দিন থাকতে আসো নাই, আজকে মরলে কালকে দুই দিন, বলেন আজকে মরলে কালকে দুই দিন, কিন্তু মিথ্যা কথা বলতেই আছে। লজ্জাস্থানকে হেফাজত করা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা চগলখুরি করে তারা আল্লাহর জান্নাতে যেতে পারবে না। চগলখুর বুঝেন তো? এখানে একটা সেখানে, সেখানে একটা সেখানে, সেখানে একটা সেখানে, এরকমের সমাজে নাই। আন হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাতুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা চগলখড়ি করে তারা আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবে না। লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাতুন, যে ব্যক্তি চগলখড়ি করে আল্লাহর জান্নাতে যেতে পারবে না। সাবধান সাবধান, মজা নিতেছেন এখানেটা সেখানে, সেখানেটা সেখানে বলে। আল্লাহ রাসূল বলেছেন তুমি জান্নাতে যেতে পারবা না। জান্নাত পাবে না এ কথা বলে নাই, লা ইয়াদখুলুল জান্নাহ বলা হয়েছে, অর্থাৎ জান্নাতে প্রবেশ করতে পারবে না। আমার কলেজার ভাইয়ারা, নাজাতের উপায়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তিনটা কাজ যারা করবে আল্লাহ তাদেরকে হাসরের ময়দানে মাফ করে দিবে। কয়টা কয়টা কাজ বলেন? তিনটা কাজ যারা করবেন আল্লাহ তাদেরকে নাজাত দিয়ে দিবে, অর্থাৎ মাফ করে দিবে। এক নম্বরে যে ব্যক্তি জিহ্বার হেফাজত করবে, দুই নাম্বার রাস্তাঘাটে আড্ডা না করে যে ঘরে অবস্থান করবে ফেতনা ফাসাদ থেকে বাঁচার জন্য, আল্লাহ তাদেরও ক্ষমা করে দিবে। আর তিন নাম্বার যে ব্যক্তি বেছে বেছে পাপ থেকে মুক্ত থাকার চেষ্টা করবে আল্লাহ রব্বুল আলামিন তাকেও মাফ করে দিবে। মাসনাদে আহমদের বর্ণনা, হাদিসটা লম্বা, আমি এতটুকু বললাম। রাসূল বলেছেন তিনটা কাজ যারা করবে আল্লাহ তাদেরকে নাজাত দিয়ে দিবে। এক নম্বরে নিজের জিহ্বাকে হেফাজত করবে, দুই নম্বরে ফেতনা ফাসাদের ভয়ে আড্ডা দিবে না, নিজের ঘরে থাকার কি চেষ্টা করবেন, আর তিন নাম্বার যে ব্যক্তি পাপ থেকে মুক্ত থাকার চেষ্টা করবেন আল্লাহ তাদেরকে মাফ করে দিবে। এবার আসেন আমাদের যারা মুরব্বী আছেন তারা একটু কথাটা জোরে বলেন তো, আপনাদের জীবনে আমরা এমন একটা সাপ কি দেখছেন যেই সাপের দুইটা মুখ? মুরব্বীরা কথা কয় না, আমি দেখছি। দেখছেন না আপনারা? কয়টা মুখ? দুই মুখ। মানুষের মধ্যে এরকমের দুই মুখ্য মানুষ আছে, তবে আমাদের ঝুমুরে নাই না, আমাদের ঝুমুরে নাই।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হযরত আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিস বর্ণিত, তিনি বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কানা যা ওয়াজহাইনি ফিদ দুনিয়া, যে ব্যক্তির দুনিয়াতে দুইটা মুখ, দুইটা মুখ মানে এদিকেও আছে এদিকেও আছে। আপনার কাছে গেলে আপনার পক্ষে কথা বলে, আমার কাছে আসলে আমার কাছে কথা বলে। আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে আওয়ামী লীগের পক্ষে কথা বলে, আবার বিএনপি ক্ষমতা থাকলে বিএনপির পক্ষে কথা বলে। এমন মানুষ আমাদের বাংলাদেশে একজনও না। তাদের মুখ কয়টা? এত আসতে বলল বনি, তাদের মুখ কয়টা? দুইটা। সমাজে দুই পক্ষ ঝগড়া লাগছে, ওয়াজাহাইনি, তাদের সেই জায়গায় চেহারা দুইটা, এদিকেও বলে সেদিকেও বলে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের ময়দানে এই চেহারাগুলা আল্লাহর জাহান্নামে যাবে। ফতুয়া মোল্লার না, ফতুয়া কার? আর এই ফতুয়া দিয়েছেন আল্লাহর রাসূল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের দেশে কিছু লোক আছে কয় আমি ডাইনেও নাই বামেও নাই। তো ডাইনেও নাই বামেও নাই, তুমি কে? বেডাও না বেডিও না, তুই হিজড়া। হয় আপনি ডাইনে যাবেন, না হয় আপনি বামে যাবেন, হয় ডানপন্থী না হয় বামপন্থী। আসহাবুল ইয়ামিন আসহাবুল শিমাল, সূরাতুল ওয়াকিয়া। কোন সূরা? বাড়িতে যায় সূরা ওয়াকিয়া পড়বেন। হয় আপনি ডাইনে থাকবেন না হয় বামে থাকবেন, কিন্তু আল্লাহ বলছেন ডানপন্থীরা জান্নাতি, বামপন্থীরা জাহান্নামী। মাঝখানে কোনো পন্থা টন্থা নাই, মাঝখানে থাকলেই বিপদ আছে না না? গাড়ি হয় রাস্তার ডাইনে চলবে না হয় বামে চলবে। পৃথিবীতে অনেক দেশ আছে, কোন কোন দেশে গাড়ি চলে ডাইন পাশে, কোন কোন দেশে গাড়ি চলে বাম পাশে, কিন্তু মাঝখান দিয়ে চলেনি, মাঝখান দিয়ে চলে না। হয় ডাইনে যাবেন না হয় বামে যাবেন, এক সাইড, হয় দিন না হয় রাত, মাঝখানে কিছু নেই। অনেকগুলো কথা ছিল, সবগুলো কথা বলতে পারলাম না, বাকি কথাগুলো আগামী জুমাতে আসবে। শুধু এতটুকু বলবো, মুখ যেন আমাদের কয়টা হয়? একটা। যেখানে যাবেন সেখানে বলবেন, যার জয় দেখবেন তার পক্ষে নিবেন, যে বিপদে থাকবে তারে আরো বেশি করে গাড়ায়া দিবেন। এটা দুইমুখী, এটা কি দুইমুখী আচরণ? এই আচরণ দিয়ে আল্লাহর জান্নাত পাওয়া যাবে না, বরং জাহান্নামে যাওয়ার সম্ভাবনা আছে নাকি নাই? আছে। আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করেন, আমরা বলি আমিন।